এই দেখেন geo bag set up Kashmiri apple কুল, প্রত্যেকটা গাছেই গাছ ভর্তি ফল আছে। ছোট গাছ হিসাবে যথেষ্ট পরিমাণে ফল আছে। গাছের বয়স যত বাড়তে থাকবে ফলের পরিমাণ ততই বাড়তে থাকবে। এই যে দেখেন, এগুলো এই যে এরকম জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ ছাদ বাগানের জন্য, যারা ছাদ বাগানে একদম ফল সহ ম্যাচিউর গাছ নিতে যাচ্ছেন ছাদ বাগানের জন্য, তারা এই গাছগুলো নিতে পারেন। মাটিতে রোপণের জন্য যারা নেবেন তারা এগুলি না, বস্তার অন্য গাছ, সেগুলি ফল ছাড়া। কারণ হচ্ছে যেহেতু আপনার মাটিতে রোপণ করলে জিও ব্যাগটা কেটে ফেলে দিতে হবে, যার কারণে বেশি দাম দিয়ে এগুলি নেওয়ার কোনো মানেই হয় না। ফলসহ এই টাইপের গাছ আমি যদিও আজকের ভিডিওতে শুধুমাত্র কাশ্মীরি আপেল কুলটা দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের গাছ, একদম অথেন্টিক জাত। অর্থাৎ অনেক সময় আপনারা অনেক জায়গার থেকেই গাছ নিয়ে অভিযোগ করেন, একটা জাত বলে দিছে, পরবর্তীতে ফল আসার পর হয়ে গেছে অন্য জাত। আমাদের এখানে এই সুযোগ নাই, আমরা যে জাত বলে দেবো সেই জাতই হবে। কারণ হলো ম্যাক্সিমাম জাতই আছে, আর যদি কোনো কারণে দুই একটি জাত না থাকে সেটা আমার বিক্রি করতেই হবে, মিথ্যা কথা বলে এমন কোনো বিষয় নাই। যাই হোক, এই যে আপেল কুল গাছগুলো এই টাইপের হবে, দেশি বিদেশি সকল ধরনের গাছই পাবেন। আমি আজকে আবার আপনারা অনেকেই আর একটা প্রশ্ন করেন, যে জিজ্ঞেস করেন প্রায়ই যে ভাই আপনার কাছে কি শুধু, যেমন এই যে আজকের ভিডিওতে এই আপেল কুলটা দেখাচ্ছি, আপনার কাছে কি শুধু আপেল কুলই আছে না অন্য গাছও আছে? ভাই আবার আমাদের হচ্ছে নার্সারি, সো একটা নার্সারি কখনো একটা গাছ দিয়ে নার্সারি হয় না। আপনি দেশি বিদেশি সকল ধরনের গাছ আমাদের কাছে পাবেন। আবার অনেকেই বলে থাকেন যে আপনার কাছে সব গাছ আছে, তাহলে ভিডিওতে শুধু একটা গাছ দিচ্ছেন কেন? একটা ভিডিওতে তো